যদি হাসিনার পতন না হতো এই ডিসি এসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত, বলেছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসি এসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, এই বাংলাদেশে তার আর জায়গা হবে না। গতকাল রোববার রাত ৮টার দিকে রাজশাহী নগরের সাহেববাজার জিরো পয়েন্টের বড় মসজিদের সামনে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। এর আগে সন্ধ্যা ৬টার দিকে নগরের রেলগেট এলাকায় জুলাই পদযাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। পরে পদযাত্রাটি নিউ মার্কেট, অলংকার মোড়, গণকবাজার, সাহেববাজার, অলপট্টি হয়ে সাহেববাজার জিরো পয়েন্টের বড় মসজিদের সামনে পথসভায় মিলিত হয়। দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর সঞ্চালনায় পথসভায় আরও বক্তব্য দেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সংগঠক ইমরান ইমন, রাজশাহী মহানগরের প্রধান সমন্বয়ক মেসব্বর আলী। পথসভা শেষে নারকদের গণকপাড়া এলাকায় দলটির মহানগরের কার্যালয় উদ্বোধন করা হয়।